আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এবারের মাধ্যমে আপনাদের জানাবো যে অবশেষে পজ থেকে অ্যানাউন্সমেন্ট জানিয়ে দিয়েছে যে পজের এনএফটি লঞ্চ হবে কবে, অর্থাৎ কবে তারা পজের এনএফটি প্রি মার্কেটে আসবে সেটা কিন্তু তারা উল্লেখ করছে। একই সঙ্গে আমি যদি আপনাদের একটু জানাই, এখানে কিন্তু আমাদের ছিল ভিজিট ওয়েবসাইট বা ভেরিফাই ওয়েবসাইট এমনটাই ছিল, কিন্তু বর্তমানে এটা নেই। একই সঙ্গে এখানে কিন্তু আমাদের সলোনা ওয়ালেটটা কিন্তু কারেক্ট ছিল, সেটাও কিন্তু বর্তমানে এখন এখানে নেই। তো এগুলো আপনারা কিভাবে সঠিক নিয়মে দেখবেন, অর্থাৎ কিভাবে দেখলে আপনারা সঠিকভাবে ভেরিফাই করতে পারবেন, টোটালি এবারের মাধ্যমে আপনাদের জানাবো। তো আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে ইতিপূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে হয়তো বা আমার একটা কথা বারবার হয়েছে। তো এই ছোটোখাটো ভুলগুলো অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ বিষয়টা অনেক ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো বুঝতে বা বলতে সমস্যা হয়ে যায়। তো এই ছোটোখাটো বিষয়গুলো যদি আপনারা ক্ষমা দৃষ্টিতে না দেখেন, সেক্ষেত্রে আমাদের কাজ করতে অনেকটা সমস্যা হয়ে যায়। অনেক ক্ষেত্রে একটা কথা আমাদের বারবারও হয়ে যায়। এই বিষয়গুলো আমাদের অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এখানে আমরা কিন্তু অলরেডি এই পসার আপডেটটা কিন্তু দিয়ে দিয়েছি। তো আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে সকল আপডেট কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে জানতে পারবেন এবং যোগ গিফট বক্সগুলো কবে দেয়, কখন দেয়, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে থাকবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে তাদের যে ওয়েবসাইট নেই, একই সঙ্গে সোনো ওয়ালেট নেই, সেটা আপনারা কীভাবে চেক করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই সঙ্গে এখানে তাদের লিমিট ইন গেম এবং পার্টনার্স, এখানে কিন্তু কোনো ট্যাক্স তারা আজকে দেয় নাই। সরাসরি আপনাদের কী করতে হবে, সরাসরি আপনাদের কী করতে হবে, আপনাদের যে প্যান্থম ওয়ালেটটা রয়েছে সেই প্যান্থম ওয়ালেটের মধ্যে চলে আসতে হবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি প্যান্থম ওয়ালেটে চলে আসছি। এখান থেকে আপনাদের কী করতে হবে, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কি করতে হবে, যে সার্চের উপর একটা ক্লিক করে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে পজ কমিউনিটি লিখেছি, এভাবে সেম প্রসেসে আপনাদের কিন্তু প্যান্থম অলরেডি কিন্তু এভাবে লিখতে হবে। লেখার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সাইটটা কিন্তু এখানে শো করছে। জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পজ কমিউনিটি, এখানে জাস্ট আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই your self, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এই যে তিনটা অপশন শো করবে, একটা হচ্ছে pause Telegram app, Phantom wallet, একই সঙ্গে টোন ওয়ালেট। এখান থেকে আপনাদের কী করতে হবে, প্যান্থম ওয়ালেটে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট অপশন চলে আসছে। তো আমি কী করবো, এখানে ক্লিক করবো না, আমি এখান থেকে কেটে দিয়ে এই যে উপরে দেখতে পাচ্ছেন পজ টেলিগ্রাম অ্যাপ, এখানে জাস্ট আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনাদের ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমাকে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ ওয়েবসাইট এখানে লেখা চলে আসছে। জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে এই যে ক্রোম ব্রাউজার রয়েছে ক্রোম ব্রাউজার উপরে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর আবারও কিন্তু আমাকে ক্রোম ব্রাউজার নিয়ে আসবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। এরপর কিন্তু আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি আমি কিন্তু এখানে চলে আসছি, অর্থাৎ আমার প্রোফাইল আমি চলে আসছি এবং এখান থেকে সব কিছু কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। দেখুন সব কিছু কিন্তু এখানে ঠিকঠাক রয়েছে, অর্থাৎ আপনাদের প্রোফাইলটা এখানে ঠিক ঠিকঠাক রয়েছে। তো এখানে সব কিছু কিন্তু আপনারা আগের মতনই সেম প্রসেসে কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এই পজ তাদের যে এনএফটি রয়েছে সেটা কিন্তু এখন প্রি মার্কেট আসবে। আমি যদি আপনাদের একটু দেখাই এবং তারা এই বর্তমান এই যে পরিস্থিতি আমি যদি আপনাদের একটু এখান থেকে একটু ব্যাক করি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্যান্টম ওয়ালেট বন্ধ রয়েছে, একই সঙ্গে এখানে ভিজিট ওয়েবসাইট নেই। এটা কেন নেই? এটা কিন্তু তাদের কমিউনিটি অর্থাৎ তাদের টুইটার বা এক্স অ্যাকাউন্টে কিন্তু তারা প্রকাশ করছে। আমি যদি সেখান থেকে একটু আপনাদের দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু টোটালি এই বিষয়গুলো এখানে পরিষ্কার করে দিয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে পজ তাদের যে কমিউনিটি রয়েছে অর্থাৎ টেলিগ্রাম কমিউনিটি রয়েছে সেখানে কিন্তু তারা দুইটি টুইটার অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু শেয়ার করছিল, চাইলে আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তো এখানে তার যে বিষয়গুলো উল্লেখ করছে টোটালি আমি কিন্তু আপনাদের বাংলাতে বুঝিয়ে দেব। তো আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত পজ ডেটা ইতিমধ্যে আমাদের ওয়েবসাইটে উপলব্ধ, যা আমরা উন্নত করতে থাকবো, শুধু লগ ইন করতে মনে রাখবেন। তো বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু তারা টোটালি পরিষ্কার করে দিয়েছে আমাদের যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে সে ওয়েবসাইটটা তারা কিন্তু ঠিকঠাকই রাখছে, অর্থাৎ ঠিকঠাকই রয়েছে এবং সকল ডাটা সব কিছু কিন্তু উন্নত করতেছে। আমি আপনাদের আবারও পরিষ্কার করে দেই, আমাদের যে পজ ওয়েবসাইটটা দিয়েছিল সেই ওয়েবসাইটে কিন্তু সম্পূর্ণ আমাদের ডেটা এবং আমাদের PAWS token balance, W PAWS সব কিছু কিন্তু ঠিকঠাক থাকবে। এবার তারা এখানে উল্লেখ করছে তো অবশ্যই অবশ্যই সেটা কিন্তু লগ ইন করতে মনে রাখবেন, অর্থাৎ প্রত্যেক দিন আপনারা লগ ইন করার চেষ্টা করবেন, কারণ অ্যাক্টিভিটিটা কিন্তু এখনও চেক চলতেছে, আপনারা জানেন, সেটা কিন্তু এখানে উল্লেখ করছে। আমাদের টাইমলাইন অপরিবর্তিত রয়েছে, আগামীকাল এনএফটি প্রি মার্কেট চালু হবে। তো বিষয়টা হচ্ছে যে তারা এখানে বলতেছে যে আমাদের টাইম অপরিবর্তিত থাকবে বলতে তাদের পজ ওয়েবসাইট এবং টেলিগ্রামের মধ্যে যে পোস্টটা রয়েছে সেগুলো কিন্তু ঠিকঠাক থাকবে এবং এবং আগামীকাল বলতে আজকে যেহেতু আমি ভিডিওটা তৈরি করতেছি, গেল সাতাশ তারিখ তারা কিন্তু এই পোস্টটা করেছিল। তো বিষয়টা হচ্ছে যে আগামীকাল এনএফটি প্রি মার্কেট চালু হবে, অর্থাৎ পোস্টটা কিন্তু এনএফটি বিষয়টা এখানে উল্লেখ করছে। একই সঙ্গে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের দল সাবধানে টেলিগ্রাম দ্বারা প্রকাশ নতুন নির্দেশনা পর্যালোচনা করছে। দুর্ভাগ্যবশত আমাদের দেশটির নতুন নির্দেশনাগুলিতে বর্ণিত নিয়মগুলোর সাথে সারিবদ্ধ নয়, ফলস্বরূপ এটি খুব সম্ভবত আমাদের পজ মিনি অ্যাপ বিকাশ বন্ধ করতে হবে। তারা কিন্তু এটা পোস্ট করে দিয়েছে, তাদের এক্স বা টুইটার অ্যাকাউন্টে পোস্ট করে দিয়েছে যে তাদের কিছু সমস্যার কারণে পজ যে ভেরিফাই ওয়েবসাইট রয়েছে সেটা তারা বন্ধ করে দিয়েছে, পজ মিনি অ্যাপ যেটা রয়েছে সেটা বন্ধ রয়েছে। এগুলো কিন্তু তারা তাদের এক্স বা টুইটার অ্যাকাউন্টে কিন্তু তারা উল্লেখ করছে। তো মেন কথা হচ্ছে যে এগুলো কিন্তু তারা পোস্ট করছে। আমি আপনাদের আবার বললাম যে তাদের যে টেলিগ্রাম যে কমেন্ট রয়েছে সেখানে কিন্তু তারা দুইটি টুইটার অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু শেয়ার করছে, চাইলে আপনারা সেখানে জয়েন করে দেখে নিতে পারেন। কথা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকে বলতেছে যে পজ স্ক্যাম করবে, আসলে পজ স্ক্যাম করবে না, তাদের কোনো সমস্যা হয়েছে, এই জন্য আমরা এখানে কিছুই দেখতে পাচ্ছি না, সেগুলো তারা কিন্তু এখান থেকে রিমুভ করে দিয়েছে। যদি রিমুভ না করে দেয় সেক্ষেত্রে হয়তো বা অন্য কোনো সমস্যাও হতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা বিবেচনা করছি এবং আপনারা কীভাবে দেখবেন আমি দুইটি পদ্ধতি দেখালাম। এই দুইটি পদ্ধতির মাধ্যমে ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করছি, সেখানে একটা পদ্ধতি দেখিয়েছি এবং এই ভিডিওর মাধ্যমে আরেকটি পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।